Wow, just wow, amazing. আজ থেকে প্রায় দুইশো বছর তিনশো বছর আগে এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি এখন টাঙ্গার হাওর। আমার আমার সাথে আছে সাইফুল ভাই, কলমাকান্দা থেকে রিয়াদ ভাই আসছে এবং মহেশখোলা থেকে মঞ্জুর ভাই আছে। সকালবেলা আমাকে ফোন করছে যে টাঙ্গার হাওর দেখবে, তার জন্য তাদেরকে নিয়ে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি টাঙ্গার হাওর হাতির। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে না আসলে হয়তো ভাই প্রকৃতিটা উপভোগ করা যাবে না। যাদের মন খারাপ যদি বলে যে এখানে আসবো, তাদের কিন্তু মনটা একদম ভালো হয়ে যাবে। যারা এই প্রকৃতির প্রেমে পড়েছে তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। দেখেন বাগানের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, টাঙ্গার হাওর হাতিরগাতা। এটা হচ্ছে আমাদের এলাকায়, আমাদের গ্রামেই পড়ছে। দেখেন গাছ, এই গাছগুলো ওই গাছগুলোর থেকে একটু বড়, তো এটা আরো আরো সুন্দর। এখানে এগুলো আগে ছোট ছোট ছিল, তো এখন বড় হয়ে গেছে। আমি গত বছর আসছিলাম এখানে। গাইস আমরা চলে আসছি শেষ পর্যন্ত সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটা হচ্ছে আমাদের হাতিরগাতা বলা হয়। এই দেখেন আমাদের রিয়াদ ভাই চলে আসছে, আহ মঞ্জুর ভাই চলে আসছে। তো আসলে এই জায়গাটা যে এত সুন্দর, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে যারা আসছে শুধু তারাই বলতে পারবে। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আহ ছড়া বলতে পারেন, এটা এটা অনেক বড় একটা ড্রেন বলতে পারেন। ওই হাওর থেকে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাওরটা, ওই হাওর থেকে এদিক দিয়ে এসে এটা এই হাওরে পড়ছে, ঠিক আছে? এই ড্রেনটা বা এই নদীটা এটা বলতে পারেন। তো এটা আসলে চলমান নদী না, জাস্ট ওই হাওর থেকে এই হাওরের একটা সংযোগ রাস্তা এটা বলতে পারেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বাগান, ওইটা বিশাল বড় একটা বাগান। তো ওইখানে এভাবে যাওয়া যায় না নৌকা ছাড়া, কারণ এই নদীটা নৌকা নৌকা ছাড়া পার হওয়া যায় না। ওই বাগানটাতে আরো সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো, কিন্তু ওইখানে আমরা যেতে পারবো না, কারণ এখানে নৌকা নাই। এখানে যারা মাছ মারে, যারা মৎস্যজীবী আছে, তাদের কাছে নৌকা আছে, কিন্তু তারা এখন হাওরে চলে গেছে আসলে। তো এখানে অনেক অনেক নৌকা থাকে। তো একটা সময় ছিল, আজ থেকে প্রায় দুইশো বছর তিনশো বছর আগে এখানে হাতি পালন করা হইতো আসলে, এই জন্য এটা নামকরণ করা হয়েছে হাতির গাতা। এখানে আরো দুই বছর আগে আপনার অনেক জমজমাট ছিল, এখানে ক্যাম্প ছিল, ঘর ছিল, এখানে এই হাওরের যত মাছ আছে এই সবগুলা মাছ এখানে উঠানো হইতো। তো এখন এই ক্যাম্পটা আসলে নাই, এটা অস্থায়ী ক্যাম্প ছিল, এখন এই ক্যাম্পটা নাই। এখানে একটা বেলবোর্ড ছিল অনেক বড়। ভালো লাগলো এখানে এসে। আর এখানে আসতে কোনো টিকিট লাগে না, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা আপনাদেরকে নিয়ে আসবো অবশ্যই, যদি আসতে চান, ঠিক আছে? আর এটার মতো আসলে এত সুন্দর জায়গা আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? আপনারা শিমুল বাগান বলেন আর যেটাই বলেন, আসলে এখানে যে একটা নেচার প্রাকৃতিক ভাবে, ঠিক আছে, মানে এটা আসলে সব জায়গায় দেখা যায় না। যারা এখানে আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এখানে আসলে জায়গাটা কত সুন্দর। ভাই আসলে এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না আপনাদেরকে যে জায়গাটা আসলে কত সুন্দর। যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই বুঝবেন, আর যদি অবশ্যই আসতে চান তাহলে অবশ্যই আমাকে আমার আমাকে বলতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আপনাদেরকে আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আমি চলে আসছি বাগানের ভিতরে, বিশাল বড় একটা বাগান, করজ বাগান এটাকে বলা হয়। তো এগুলা হচ্ছে বন বিভাগ থেকে লাগানো হয়েছে। দুইটা বিশাল বড় বড় বাগান আছে নদীর এই পারে, আর ওই পারে আছে একটা বিশাল বড় বাগান।
তো এটা বন বিভাগ থেকে দেওয়া হয়েছে, লাগানো হয়েছে গাছগুলা। তো একটা সময় এখানে ক্যাম্প ছিল একটা, আপনার ফরেস্ট ক্যাম্প বা হাওরের যে দেখাশোনা করার জন্য যে ক্যাম্প ছিল, ওই ক্যাম্পটা এখানে ছিল। কিছুদিন যাবত এটা নাই। তো আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন না। Wow, just wow, amazing. এটা বাগানের ভিতরে আমি আসছি এখন। ওইদিকে দেখেন রিয়াদ ভাই এবং মঞ্জুরুল ভাই ব্লগ ভিডিও করতেছে।